দিনটা ছিল 31st December. পরের দিন যেহেতু 1st জানুয়ারি, ওই দিন আমার ঠাকুরদা, আমার ছোট ঠাকুরদার জন্মদিন, তাই তার জন্য কিছু গোলাপ ফুল নিতে এসেছিলাম বাজারে। আর পিসি বাড়ির জন্য কিছু জিনিসপত্র নিতে বলেছিল পিসি, সেগুলোই নিতে এসেছিলাম। তারপরে চলে গেলাম ঠাকুর বাড়িতে। আজকে বছরের শেষ দিন, তাই ঠাকুরের কাছে এসেছিলাম। ঠাকুর বাড়িতে এসে দেখছি অনেক লোক, কারণ আজকে ছিল শান্তি সভা। আমি একা আসিনি, সঙ্গে আমার বোনকেও নিয়ে এসেছিলাম। আগে ছোটোবেলায় ওকে নিয়েই প্রায় আসা হতো, অনেক দিন পর ঠাকুর বাড়িতে ওকে নিয়ে আসলাম। আমি তো আসি, ওকে নিয়ে অনেক দিন পরে আসলাম। আর বাড়িতে এসে দেখছি পিসে মশাই ডেকোরেশন করছে, যেহেতু আজকে 31st December, তাই পিসি বাড়িতে ছোট্ট একটা পার্টি হবে। আর পরের দিন যেহেতু 1st জানুয়ারি, রাত্রেবেলায় কেক কাটা হবে দাদুর জন্মদিন উপলক্ষে। আমাদের দুটোই হয়ে গেল, 31st নাইটে আমাদের পার্টিও হয়ে গেল, দাদুর জন্মদিন সেলিব্রেশনও হয়ে গেল, একটুখানি ছোটোখাটো ফ্যামিলি পার্টি হয়ে গেল। আমি আর বোন মিলে বেলুনগুলো ফোলাচ্ছিলাম, আর আমার পিসেমশাই পুরো ডেকোরেশনটা নিজেই করেছিল। তো দেখো কত সুন্দর লাগছিল, নিজের হাতে পুরো বেলুন সাজানো থেকে লাইটিং সবটা নিজের হাতে করেছিল। আর এখন যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আগুন জ্বালানো হয়, এটা পিসেমশাইয়ের উদ্যোগেই হয়। আর এদিকে আমরা চলে আসলাম একটা নতুন রেসিপি করার জন্য, ফ্রেঞ্চ ফ্রাই। তো ফার্স্ট টাইম ট্রাই করব আমার বৌদির, আমাদের নতুন বৌদির উদ্যোগে। নিচ থেকে দেখতে ডেকোরেশনটা দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে আমার ছোট ঠাকুমা রান্না বসিয়ে দিয়েছে। আজকের মাংস রান্নাটা উনুনেই হবে, না হলে পার্টি পার্টি ব্যাপারটা আসবে না, পিকনিক পিকনিক ব্যাপারটা। যাই হোক, এদিকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের তোড়জোড় চলছে। তারপরে বৌদি বানালো ধনেপাতার চপ, যেটা শীতকালে জমে যায় কফির সাথে আগুনের পাশে বসে। তাই বৌদি ঠিক করলো একটুখানি ধনেপাতার চপও বানাবে। এদিকে আমাদের বিনা তেলের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি, খুবই সুন্দর হয়েছিল খেতে। এদিকে আমাদের খাসির মাংস টকবক করে ফুটছে, জিভে জল এনে দেওয়ার মতো গন্ধ বেরোচ্ছিল। তারপর আমার পিসেমশাই আগুনগুলো বালতিতে তুলছিল, যাতে করে আমরা ওপরেও আগুনটা ধরাতে পারি, কারণ ওপরে প্রচুর ঠান্ডা। ওপরে যেহেতু পার্টিটা হবে, তার জন্য ওপরেও আগুন ধরানোর ব্যবস্থা করেছিল। আর আমরা খুব সুন্দরভাবে উপরটাও ফিল নিতে পারছিলাম, ঠান্ডার মধ্যেও আমাদের ঠান্ডা লাগছিল না, আগুন পোয়াচ্ছিলাম আর মজা করছিলাম। চলে আসলো আমাদের কেক। এটা happy new year and happy birthday দুটোরই একসাথে আমরা সেলিব্রেশন করলাম। আর আজকে আমার ঠাকুরদার জন্মদিন, এই হলো আমার ঠাকুরদা। তারপরে আমি আমার ঠাকুরদাকে প্রপোজ করলাম, আমার একমাত্র প্রিয় বর বলে কথা। এদিকে আমার বড় পিসিরাও ভিডিও কল করেছিল। আজকে তো ববকে খুবই মিস করছিলাম, আগের বছরও আমাদের সাথে ছিল। বব মানে আমার বড় পিসির ছেলে, তো আমরা একসাথেই মজা করি, আজকে ও ছিল না। যাই হোক, ওকে সত্যি খুব মিস করছিলাম। আমাদের বার্থডে বয়কে তার ছোট বউ একটা নাচ করে দেখালো, তারপরে আমাদের সেলিব্রেশন শুরু হয়ে গেল।
এদিকে আমি একটা সুন্দর মিষ্টি ভিডিও ক্যাপচার করে নিলাম। তো এভাবেই আমরা দাদুর বার্থডেটা সেলিব্রেশন করলাম অ্যান্ড নিউ ইয়ারও আমাদের হয়ে গেল। সবাই মিলে একসাথে কাটালাম আজকের রাতটা। তারপরে আমরা সবাই আমাদের হাত পাগুলো একটু গরম করে নিলাম আর গল্প আড্ডা তো চলছিলই। এভাবেই আজকের দিনটা আমরা কাটালাম, খুবই সুন্দর একটা রাত কাটালাম। তারপরে আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করলাম রাত 1টা 1:30টার দিকে। খাওয়া দাওয়া করে একটু আগুন পুইয়ে বাড়ির দিকে গেলাম। তো আজকের দিনটা আমরা ঠিক এভাবেই কাটিয়েছিলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, টাটা।